कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর এই যে দেখো আমার বর এই যে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে এখন গেম খেলছে। এই যে দেখো, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ, আচ্ছা, ও সকাল সকাল গেছিলো তো ওই কারণে ও ড্রাই ফ্রুটস খেয়েছে আর নিজে চা বানিয়ে নিজে খেয়েছে, তাই তো? আর আমি এখন ব্রাশ করে নিয়েছি, বাট এখনও পর্যন্ত আমার সকালের কাজকর্ম হয়নি, যেহেতু ও এসছে আমাকে খেতে হবে, ওই কারণে এই যে দেখো গরম জল করে নিয়ে এসেছি খাবো বলে। আর এখানটায় ড্রাই ফ্রুটস আছে, হিটার চালিয়ে দুজন বসছি। এত ঠান্ডা কি আর বলবো। এখন এখানকার টেম্পারেচার হচ্ছে আট ডিগ্রি, একটু পরেই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো, সারাদিন আজকে কি করি না করি সবটা শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তুমি কিছু বলবে? গুড মর্নিং একটু বলো, একটু বলো, বলো না। কি হাল করেছে দেখো আমার বিছানাটার, বিছানাপত্র সব গোছাতে হবে। ও আগে বেরিয়ে যাক কাজে, তারপরেই আমি কাজকর্ম শুরু করবো। রুমটাও একটুখানি গোছাতে হবে, পুরো যা তা অবস্থা হয়ে পড়ে আছে। দেখো দেখো তোমাদের যেমনটা জানিয়েছিলাম, এখানকার টেম্পারেচার এখন আছে আট ডিগ্রি। এই যে দেখো ভীষণ ঠান্ডা, একদমই বাইরে বেরোনো যাচ্ছে না। আর এই যে ড্রাই ফ্রুটস আর গরম জল, এখন খাওয়া দাওয়া করবো। আর এ তার এখন এই যে খাচ্ছে ঝুরি ভাজা, আর কিচ্ছু খাবে না? হ্যাঁ, কিচ্ছু খাবে না? রুটি বানাই? তো চলো এখন খেয়ে নিই, পরে তখন কথা হবে আবার।
কিছুক্ষণ কিন্তু বর ছিল রুমে, তারপরেই কিন্তু ও ডিউটি যাবে বলে চলে গেছে বেরিয়ে। ওর পেছন পেছন কিন্তু আমিও বেরিয়ে এসেছিলাম। এখন এই যে বাইরে বেলকনিটায় একটুখানি দাঁড়িয়েছি, রোদ উঠে গেছে ঠিকই, কিন্তু এখনও না ভীষণ ঠান্ডা। আর এই যে রাখা আছে সামনে গাড়িটা, এই গাড়িটা কিন্তু আমাদের নয়, ওপরে যে দিদি থাকে ওদের গাড়ি। গাড়িটার ওপরে কিন্তু পুরো একদম শিশির ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখো চারপাশটা কেমন লাগছে, পুরো ঘাসগুলোতেও কিন্তু শিশির একদম ভর্তি হয়ে গেছে। যাই হোক, এখন চলে এসেছি রুমে। আর রুমে এসেই তোমরা দেখতে পাচ্ছ এখন ভালো করে আমাদের বেডরুমটাকে পরিষ্কার করে নিচ্ছি। যেদিনকে কোয়ার্টারে এসেছিলাম ওই দিনকেও কিন্তু রুমগুলোকে যতটুকু আমাদের সম্ভব হয়েছিল ভালো করে পরিষ্কার করেছিলাম, তাও আজকে একটু ভালো করে পরিষ্কার করছি।
আর ওই জানলাটা একটু ভালো করে পরিষ্কার করছি, কারণ প্রচুর পরিমাণে নোংরা ছিল ওই কারণে। আর এই যে দেখো এখন কিন্তু খাটের ওপরে যাবতীয় যা যা ছিল সমস্ত কিছু নিচে নামিয়ে ভালো করে এখন পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তাছাড়া রুমটাকেও ভালো করে একটু পরিষ্কার করছি, জামা কাপড়গুলোও গুছিয়ে রাখতে হবে। আর কোয়ার্টারে কিন্তু যেদিনকে এসছিলাম তার প্রায় পাঁচ ছ দিন মতন পরে এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম। অনেক কটা ভিডিও জমা ছিল তো ওই কারণেই কিন্তু ওই ভিডিওগুলো আপলোড করার পরে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি, একটুখানি লেট হয়ে গেল। যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা।
আমার বেডরুমটা কিন্তু সুন্দর করে গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, এই যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে রেখেছি চেয়ারের ওপরে। আর এই যে জুতোটা দেখছো, এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের ঘরে পরা জুতো। এই যে এখানটা কয়েকটা ড্রেস, আর এই যে এই সাইডে দেখো সব কিছুই গোছানো কমপ্লিট। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর আর তো এখন চলে এসেছি রান্নার ঘরে, আর তোমাদের সঙ্গে শেয়ার করব আমার রান্নার ঘরের অবস্থাটা কি আছে এখন। তোমাদের দাদাভাই প্রত্যেকদিন সকালবেলাতে ছটার দিকে যায় কাজে, তার আগে ও ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে খালি পেটে ও কিন্তু প্রত্যেকদিন সকালবেলাতে উষ্ণ গরম জল খায়। আর আমি কিন্তু ঘুম থেকে খুব একটা বেশি উঠি না এত সকালবেলাতে, যেহেতু ঠান্ডাটাও ভীষণ থাকে, ওই কারণে ও বলেছে যে তোমাকে উঠতে হবে না, তুমি সাতটা সাড়ে সাতটার দিকে উঠবে। ও নিজেই কিন্তু গরম জল করে খায়। রান্নাঘরে আসার পরে কি অবস্থা করেছে চলো তোমাদের একটুখানি দেখাই। এই যে দেখো জিনিসপত্র এদিক সেদিক ফেলেছে, আর এই যে দেখো কি অবস্থা করে রেখেছে রান্নাঘরটার, পুরো একদম বারোটা বাজিয়ে রেখেছে। আর আজকে চাও খেয়েছিল, এই যে দেখো দুধও চলে এসছে, দুধটা গরম করতে বসাবো। তো চলো এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো চলে এসছে আমার বর, আর এই যে দেখো ডাব নিয়ে এসছে একটা আমার জন্য। আর পেঁয়াজ ছিল না, ওই কারণে বলেছিলাম পেঁয়াজ নিয়ে আসার জন্য, পেঁয়াজও নিয়ে এসছে। আর ও গেছে এখন স্নান করতে।
চলো এখন যাই, এগুলো রেখে দিয়ে আসি। হয়ে গেছে, বর যে নিয়ে এসেছিল ডাব, ওটাই এখন দিয়েছে। এই যে দেখো ডাব থেকে জল বের করে আমাকে দিয়েছে, তো আমি এখন ডাবের জল খাচ্ছি। আর এই যে দেখো কি করছে, দেখছে হ্যাঁ দে কি করছে, নারকেল হয়নি বলছি খেতে খাচ্ছে না, পুরো একদম এক গ্লাস।
বর তো চলে গেছে ডিউটিতে, আর আমি কিন্তু শুয়ে শুয়ে একটুখানি ফোন দেখছিলাম, এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে দেখো বসে পড়েছি এখন ফল খেতে। আজকে কিন্তু আপেল খেতে ইচ্ছে করছে না, ওইখানে আপেল নিইনি। তো কলা আছে, পেয়ারা আছে, কমলা লেবু আছে, আর কিন্তু এই যে দেখো চারটে খেজুর, এগুলো নিয়েই এখন বসছি খেতে। আর আমার রুমের সাইডেই কিন্তু আছে বাচ্চাদের খেলার গ্রাউন্ড। তো ফল খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু জামা কাপড় যে বাইরে শুকোতে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে চলে এসেছি, আর এক এক করে কিন্তু এখন শুকিয়ে দিচ্ছি। যেহেতু এখন শীতকাল, ওই কারণেই কিন্তু জামা কাপড়গুলো ঠিকঠাকভাবে শুকোয় না। তাছাড়া আমার যে সাইডে কোয়ার্টার, ওই সাইডে কিন্তু সকালবেলা থেকে রোদ থাকে ঠিকই, তিনটা সাড়ে তিনটার দিকে কিন্তু রোদ চলে যায়, আর কিন্তু রোদ থাকে না। আর আমাদের এখানটায় কিন্তু গরমকালে সন্ধে হতো আটটা দশ পনেরোর দিকে, এখন যেহেতু শীতকাল ওই কারণে কিন্তু সন্ধে হয় এই ধরো ছটা দশ পনেরোর দিকে। যাই হোক, থালা বাসনগুলো দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে মাজা হয়নি, সেগুলোই দেখো এখন মেজে নিচ্ছি। তাছাড়া বিকেলের যে টুকটাক কাজকর্মগুলো থাকে সেগুলো কিন্তু সবই হয়ে গেছে। বর এলে বরকে তো কিছু খেতে দিতে হবে, ওই কারণে ভাবলাম যে চলো আজকে তাহলে ডিম সেদ্ধ বানাই, তো ডিম সেদ্ধই ওকে খেতে দিয়ে দিব। ওই কারণে কিন্তু ডিমটা এখন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর রাতের বেলাতে যে রান্না বান্না করব তার জন্যই কিন্তু সমস্ত কিছু এখন বের করে নিচ্ছি। যেহেতু এখন ভীষণ ঠান্ডা, আগে কিন্তু প্রত্যেক দিন বিকেলবেলাতে হাঁটতে বেরোতাম, আর পাশের যে কোয়ার্টারের দিদিগুলো আছে ওদের সঙ্গে কিন্তু পার্কেও চলে যেতাম। পার্ক বলতে আমাদের কোয়ার্টারের পাশেই কিন্তু দু দুটো পার্ক আছে, ওইখানেই আর কি। আর এখন তো ঠান্ডাটা ভীষণ পরিমাণে, ওই কারণেই কিন্তু আর বিকেলবেলাতে বেরোনোই হয় না। তাছাড়া সন্ধেও তাড়াতাড়ি হয়ে যায়, রান্নাবান্না করতে হয়, ওই কারণে আর যাওয়াই হয় না। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, ওই কারণেই কিন্তু আমি এখন ঠাকুরের কাছে ধূপটা দিয়ে দিচ্ছি। তাছাড়া তোমরা দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত আমার ট্রলি ব্যাগগুলো খোলাই হয়নি, যেহেতু ভীষণ ব্যস্ত।
কেমন ভালো লাগলো? Heavy super. এই যে আমার এখনো রান্না হয়নি, রান্না করব, আটা মাখিয়ে নিয়েছি, সবজিটা বানাবো, ব্যাস হয়ে যাবে।
হয়ে যাবে,
রুটিগুলো বেলবো, গরম গরম দিয়ে দিব।
হয়ে যাবে।
হ্যাঁ চলো আমি এখন খেয়ে নিই। বউয়ের আবদার তো মানতেই হবে, তাই না? ফাটিয়ে খাইয়ে দিলে আচ্ছা কুসুম ভালো লাগেনি খাইতে, অন্য কিছু দিতে পারেন।
হুম।
কি ঠান্ডা, এই জন্য আমি টুপি পরে নিচ্ছি। তাতে শরবত খাইনি, এখনই শরবত খাবে, তাও আবার সন্ধেবেলাতে। এই যে দেখো, আর ও এখন এই যে শুয়েছে লম্বা হয়ে।
গেম খেলছে, খাও, একদম হালকা মিষ্টি, তুমি যেমনটা বলেছিলে। চলো, পড়লো তো গেঞ্জিতে? হ্যাঁ, বাহ বাহ, কি হাসি কি। হ্যাঁ, কালকে আমাকে আবার এটাকে রোদে দিতে হবে টেনে টেনে। হিটার চলছে, তাও দুটো গায়ে দিয়ে শুয়েছে না একটা। আর এখানকার কি অবস্থা করেছে দেখো, এই আলমারির মধ্যে সব খাবার জিনিস আছে, সব বের করে খেয়েছে, এরম ভাবে ফেলেছে, শয়তান।
যে হিটারটা চালিয়ে তোমাদের দাদাভাই বসছে, ওই হিটারটা কিন্তু আমরা নিজেরা কিনিনি, এটা একজন তোমাদের দাদাভাইকে দিয়েছে। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি একটা ভালো দেখে হিটার কিনবো, যেহেতু এখানে ভীষণ ঠান্ডা পড়ে, তো হিটার ছাড়া চলবে না ওই কারণে। তো যখন নিয়ে আসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে আমি কিন্তু সবজি তরকারিটা বানিয়ে নিয়েছি। এখন এই যে রুটিগুলো এক এক করে বেলছি, তারপরেই কিন্তু ভাজবো। আর সাইডে কিন্তু ফোনে একজনের আমি ভিডিও দেখি, তার ভিডিওটাই কিন্তু চালু করেছি। অনেকেই তোমরা আমাকে কমেন্ট করছিলে দিদিভাই শ্বশুরবাড়িতে তোমরা কি আলাদা হয়ে গেছো নাকি? না না, আমরা কেউ আলাদা নয়, আমরা কিন্তু আগেও যেমন ছিলাম তেমনই আছি। মানে আমার শ্বশুরবাড়িতে কিন্তু জয়েন্ট ফ্যামিলি, আর হ্যাঁ আমার বাবার বাড়িতেও কিন্তু জয়েন্ট ফ্যামিলি। আর এই যে দেখো এখন কিন্তু দুজন মিলে বসে পড়েছে খেতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।